আজকের এই দিন চরফ্যাশন মনপুরার অবহেলিত মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষের, কৃষক মানুষের ভাগ্যের পরিবর্তন দিন। আমরা বিশ্বাস করি, এই চরফ্যাশন আজ পর্যন্ত প্রায় 50 জন মাননীয় মন্ত্রী সফর করেছেন, কিন্তু আজকের এই মন্ত্রী যে বিশাল প্রজেক্ট বাস্তবায়নের জন্য আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, চরফ্যাশনের মাটি আর মানুষের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প। মাননীয় মন্ত্রী, আপনি কিছুক্ষণ আগে শুধুমাত্র অল্প কয়েকটি উন্নয়ন স্থাপনা দেখে আপনি বিস্ময় প্রকাশ করেছেন। আপনি যদি সারা চরফ্যাশন ঘুরে আমাদের উন্নয়ন দেখেন, আপনার বিশ্বাস করতে কষ্ট হবে। 2008-এর আগে এই উপজেলা ছিল বাংলাদেশের সবচেয়ে অবহেলিত, নিগৃহীত, অনুন্নত একটি চরাঞ্চলীয় উপজেলা। আজকে আমি এমপি হওয়ার পরে আমার জনগণকে বলেছি, আমি বঙ্গোপসাগরের উপকূলবর্তী একটি অবহেলিত বিচ্ছিন্ন এলাকাকে দেশের রাজধানী করতে পারবো না, কিন্তু আমি এমন কাজ করতে চাই, এমন কাজ করব যে রাজধানীর লোক চরফ্যাশন দেখতে আসবে। আজকে তাই হচ্ছে মাননীয় মন্ত্রী। আমরা চরফ্যাশনের প্রায় 95% আমরা রাস্তা পাকা করেছি, শত শত ব্রিজ নির্মাণ করেছি। আমাদের সকল উন্নয়ন মানুষ সরাসরি উপকৃত। আমি আটটি নতুন ইউনিয়ন করেছি, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। আমি তিনটি পুলিশ তদন্ত কেন্দ্র করেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় আমি চরফ্যাশনে নতুন তিনটি থানা গঠন করেছি। মাননীয় মন্ত্রী মহোদয়, চরফ্যাশন হচ্ছে এমন একটি উপজেলা, একমাত্র উপজেলা, যে উপজেলায় চারটি থানা, দেশের কোন উপজেলায় একসঙ্গে চারটি থানা নেই। এই উপজেলা হচ্ছে বাংলাদেশের 18টি জেলার থেকে বড়। আজকে আপনি শিশু পার্ক দেখেছেন, ফ্যাশন স্কোয়ার দেখেছেন, জ্যাকব টাওয়ার দেখেছেন, দেশের অত্যাধুনিক অত্যাধুনিক আপনি খাসমহল মসজিদ দেখেছেন। এরপরে আপনি আমাদের দেশের অত্যাধুনিক বাস টার্মিনাল দেখবেন। এবং আমি এই চরফ্যাশনে কোনো কোর্ট ছিল না। আমার এক একটি উপজেলা 120 কিলোমিটার পর্যন্ত দূরে, সাগরের মধ্যে পর্যন্ত আমার তিনটি উপজেলা। এই উপজেলার জনগণের দুর্ভোগ, কষ্ট, পরিশ্রম, অর্থ সাশ্রয়ের জন্য আমি ভোলার থেকে দেওয়ানি কোর্ট, ফৌজদারি কোর্ট আমি চরফ্যাশনে স্থানান্তর করেছি। স্বাধীনতার পূর্বে একমাত্র বাংলাদেশের চট্টগ্রামের পটিয়াতে জয়েন্ট ডিস্ট্রিক্ট জজ কোর্ট ছিল। তারপরে আমি সর্বপ্রথম চরফ্যাশনে জয়েন্ট ডিস্ট্রিক্ট জজ কোর্ট করেছি। তার চেয়ে বড় বিস্ময়কর, উপজেলা পর্যায়ে পূর্ণাঙ্গ জেলা জজের ক্ষমতা নিয়ে এডিশনাল ডিস্ট্রিক্ট জজ কোর্ট নাই। আমি আমার জনগণের স্বার্থে চরফ্যাশনে এডিশনাল ডিস্ট্রিক্ট জজ কোর্ট পর্যন্ত আমি স্থাপন করেছি। মাননীয় মন্ত্রী, একদিন আমরা কেউই বেঁচে থাকবো না, কিন্তু এই উন্নয়নের সুফল আমার মানুষ সারা জীবন ভোগ করবে। একটি সরকারি প্রতিষ্ঠান ছিল না আমি এমপি হওয়ার আগে, এখন চারটি প্রতিষ্ঠান আমি চরফ্যাশনে সরকারি করেছি। মাননীয় মন্ত্রী মহোদয়, আজকে আমার উন্নয়নের কথা বলতে গেলে সন্ধ্যা হয়ে যাবে, আমি শেষ করতে পারবো না। তবে সবার চেয়ে বড় উন্নয়ন আজকে যেটি আপনি ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, তার কারণ আমরা গরিব মানুষ, আমরা উপকূলের মানুষ, আমরা অসহায় মানুষ, আমরা কৃষক মানুষ। আমাদের এখানে মিল নেই, ফ্যাক্টরি নেই, ইন্ডাস্ট্রি নেই, বড় বড় কোম্পানি নেই। আমার মানুষ শুধু কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। আর সেই কৃষকের উন্নয়নের স্বার্থে আজকে যেই প্রজেক্টটি হয়েছে, আমি মনে করি বরিশাল বিভাগের মধ্যে এটি সবচেয়ে বড় প্রজেক্ট, যেই প্রকল্পের মাধ্যমে আমার চরফ্যাশন মনপুরার 80% কৃষক মানুষ আজকে সেই সুফল ভোগ করবে এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে।